অন্যদের চেয়ে তাকে আলাদা করে সেটা হচ্ছে তার কথাবার্তা, আচরণে একটা আমি কি বলবো এলিগেন্স। একানব্বইয়ের নির্বাচনে মানুষ তাকে ভোট দেয়, তার এই উত্থানটা আমি বলবো যে এটা মানে অনন্য। যে দৃষ্টান্তটা রাখতে পেরেছেন সেটা হচ্ছে আসলে বিরোধী দলের নেতা হিসাবে মাঠে আপোষহীন, এবং এক এগারোর সময় আমরা তাকে দেখেছি, তাকে দেশ থেকে বের করে দেওয়ার অনেক চেষ্টা হয়েছিল, অনেক চাপ সৃষ্টি করা হয়েছিল তার উপরে, কিন্তু তিনি মাথা নত করেন নাই। খালেদা জিয়া আন্দোলনের মধ্য দিয়ে নেতা হয়েছেন। এখন বিএনপির সামনে অনেক চ্যালেঞ্জ।
বিএনপি এই সিচুয়েশনটাকে কিভাবে ফেস করবে?
তিনি ছিলেন মাথার উপরে, দলের মধ্যে এক ধরনের সংহতি ছিল, সেই সংহতিটাতে চির ধরবে কিনা এটা একটা ব্যাপার আছে।
Hello everyone, welcome to T B S Icon. আপনারা ইতিমধ্যে জেনে গেছেন সবাই, সব চেষ্টা ব্যর্থ করে চলে গেলেন খালেদা জিয়া। বাংলাদেশ শোকাহত, আমরা tbs পরিবারও শোকাহত। তিনি ছিলেন বিএনপির চেয়ারপারসন, তিনি ছিলেন বাংলাদেশের একজন leader ও বটে। কেমন ছিলেন খালেদা জিয়া, কেমন ছিল তার রাজনীতি, আমরা তার রাজনৈতিক জীবনের কিছু দিক নিয়ে আজ আলোচনা করব। আমাদের সাথে আলোচক হিসেবে উপস্থিত আছেন লেখক, গবেষক, রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ। মহিউদ্দিন আহমেদ, আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগতম।
ধন্যবাদ।
যেটা বলছিলাম, খবর সবাই জানে, বাংলাদেশ শোকাহত। আপনার একটা তাৎক্ষণিক প্রতিক্রিয়া পড়ছিলাম আমি, সেখানে বলা হচ্ছে খালেদা জিয়া ইতিহাসে জায়গা করে নিয়েছেন। কিভাবে খালেদা জিয়া ইতিহাসে জায়গা করে নিয়েছেন?
আমি এখানে তিনটা কারণ বলবো। প্রথমত হচ্ছে এই দেশে মানে নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে যতগুলো নির্বাচন হয়েছে তিনি হচ্ছেন প্রথম নির্বাচিত প্রধানমন্ত্রী, এক। দুই নম্বর হচ্ছে যে তিনি রাজনীতিতে সক্রিয় হন বিরাশি সালের শেষ দিকে, বলা যায় তিরাশি সালে, হ্যাঁ, আট বছরের মাথায় তিনি সরকারের প্রধান নির্বাহী হতে পেরেছেন।
এবং সেটাই তার প্রথম নির্বাচন।
হ্যাঁ হ্যাঁ, এবং এটাই এই অঞ্চলের একটি রেকর্ড, এত দ্রুততম সময়ের মধ্যে চলে যাওয়া। বাংলাদেশে তো অবশ্যই এটা একটা রেকর্ড। এর আগে কেউ মানে অনেকেই ক্ষমতা শীর্ষে গেছেন, কিন্তু তাদের দীর্ঘ প্রস্তুতি, দীর্ঘ রাজনীতি ছিল। এটা আমি ওই মানে সামরিক শাসকদের কথা আমি এখানে ধরছি না, আমি যারা গণতান্ত্রিক আন্দোলনের মধ্য দিয়ে যারা এসেছেন তাদের কথা বলছি। আর আরেকটি ব্যাপারের খুবই তিনি বিশিষ্ট, সেটা হচ্ছে তিনি যতবার নির্বাচনে দাঁড়িয়েছেন কোনোবার কোনো সিটে তিনি হারেন নাই।
এটা একটা ইউনিক রেকর্ড।
হ্যাঁ, এটা একটা রেকর্ড। এটা তার সমসাময়িক অনেকেই কোনো না কোনো সিটে হেরেছে, কিন্তু তিনি হারেননি। তিনি প্রথম মেয়াদে পাঁচ পাঁচবার, দ্বিতীয় মেয়াদে পাঁচবার, এরকম। পরে তো এটা রেস্ট্রিক্ট করে দেওয়া হলো যে তিনটাতে বেশি জেতা যাবে না, মানে মানে প্রতিদ্বন্দ্বিতা করা যাবে না, কিন্তু তিনি কখনো কোনো সিটে হারেন নাই।
তিনটা
এটা একটা রেকর্ড। আরেকটা কথা আমি বলবো যে যেটা অন্যদের চেয়ে তাকে আলাদা করে সেটা হচ্ছে তার মানে কথাবার্তা, আচরণে একটা আমি কি বলবো এলিগেন্স। মানে তিনি যে সত্যিকার অর্থেই একজন সম্ভ্রান্ত, এটা তার আচরণেই বোঝা যায়। তার চলাফেরা, কথাবার্তা সব কিছুর মধ্যে একটা পরিমিতি বোধ ছিল এবং এটাও একটা আমাদের মনে করি যে রাজনীতিবিদদের জন্য একটা দৃষ্টান্ত হতে পারে এটা। আর তার যে সর্বশেষ বক্তব্য যেটা ছিল, যে যেটার কারণে আমরা গত পাঁচ সাড়ে পাঁচ দশক ধরে ভুগছি আমাদের এখানে যে প্রতিহিংসার রাজনীতি, তো চব্বিশে জুলাই আন্দোলনের পর তিনি যখন মুক্ত হলেন তখন তার প্রথম ভিডিও বার্তায় তিনি কিন্তু সবাইকে আহ্বান জানিয়েছেন প্রতিহিংসার রাজনীতিটাকে বাদ দিতে এবং ঐক্যবদ্ধ হতে। তো এই প্রতিহিংসার রাজনীতি থেকে যদি আমরা সরে আসতে পারি তাহলে আমার মনে হয় যে আমরা খালেদা জিয়ার প্রতি যথাযোগ্য সম্মান দেখাতে পারব।
আপনার বই, বইটার নাম খালেদা, প্রকাশিত হয়েছে। এটা বলা হচ্ছে খালেদা জিয়ার রাজনৈতিক জীবনের আখ্যান। তো বইটা লিখতে গিয়ে আপনি তো তার পলিটিক্যাল ক্যারিয়ার প্রচুর স্টাডি করেছেন, কোন দিকগুলো আপনার কাছে তার রাজনৈতিক জীবনের তাৎপর্যপূর্ণ মনে হয়েছে এবং তার রাজনৈতিক ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট হিসেবে কাজ করেছে?
তার উত্থানটা ছিল মানে আমি বলবো যে বেশ নাটকীয়। গৃহবধূ ছিলেন, এরশাদ বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে তিনি বিএনপির পুনর্জন্ম দেন বলা যায়, এবং তিনি নিজেও তার নেতা হয়ে ওঠেন। এবং এই যে এরশাদ বিরোধী আন্দোলনের সময় তিনি যে আপোষহীন একটা চরিত্রের পরিচয় দিতে পেরেছিলেন, তার তার মানে সুফলটাই তিনি পান আসলে একানব্বইয়ের নির্বাচনে, মানুষ তাকে ভোট দেয়। তো তার এই উত্থানটা আমি বলবো যে এটা মানে অনন্য। তারপরে নানান ঘাত প্রতিঘাত, নির্বাচনের রাজনীতি, তিনি দুই মেয়াদে বলা হয় তিন মেয়াদে তিনি ক্ষমতায় গেছেন। দ্বিতীয় মেয়াদটা তো খুব সুখকর হয় না, এটা একটা বাজে দৃষ্টান্ত। তারপরেও আমি বলবো যে রাজনীতিবিদ হিসাবে তার যে ভূমিকা, মাঠের রাজনীতিবিদ হিসাবে আর সরকারের প্রধান হিসাবে ভূমিকা, এই দুইটার মধ্যে একটু ফারাক আছে। সরকারে থাকলে তো মানুষের ভুল ত্রুটি হয়, অনেক কিছু হয়, তারও হয়েছে, তিনিও সিস্টেমের বাইরে আসতে পারেন নাই। এবং তিনি যাদেরকে নিয়ে রাজনীতি করেছেন তারা অনেকেই আমাদের দেশের গদ বাঁধা মেঠো রাজনীতিরই প্রোডাক্ট। তো ওই হিসাবে আমি বলবো যে তিনি
টিমে কিছু ঘাটতি ছিল।
ঘাটতি ছিল এবং তারও সেই ভীষণ হয়তো স্পষ্ট ছিল না, পরিষ্কার ছিল না। তিনি উত্তরাধিকার সূত্রে যে রাষ্ট্র ব্যবস্থা পেয়েছেন সেটার সংস্কারে তিনি মনোযোগ দেন নাই। এই আগের আমলের কানুন, আইন কানুন প্রতিষ্ঠান যে যেরকম চলছিল সেভাবেই চলছে, কিন্তু তিনি যে দৃষ্টান্তটা রাখতে পেরেছেন সেটা হচ্ছে আসলে বিরোধী দলের নেতা হিসাবে মাঠে। এটা আশির দশকেও এবং দুই হাজার আটের পরেও আমরা দেখেছি যে তিনি একদম মোটামুটি এক মানে একরোখাই ছিলেন যে তিনি দলীয় সরকারের অধীনে নির্বাচনে যাবেন না। তো এবং আপোষহীন, এবং এক এগারোর সময় আমরা তাকে দেখেছি, তাকে দেশ থেকে বের করে দেওয়ার অনেক চেষ্টা হয়েছিল, অনেক চাপ সৃষ্টি করা হয়েছিল তার উপরে, কিন্তু তিনি মাথা নত করেন নাই এবং তিনি তার অবস্থানে অটল ছিলেন। এই যে নিজস্ব অবস্থানে অটল থাকা, আমাদের এই দেশের মানে আমরা তো ডিগবাজির রাজনীতিতে এতটাই অভ্যস্ত হয়ে গেছি যে এই ধরনের ভূমিকা আমরা খুব বেশি দেখি না, খুবই কম। তো খালেদা জিয়া ওই দিক দিয়ে আমি মনে করি যে তিনি একটা দৃষ্টান্ত স্থাপন করে গেছেন। এবং প্রতিপক্ষের ব্যাপারে কী ধরনের ভাষা, তিনি যারা তাকে ভিকটিম করলো, জেলে ঢুকালো, তাকে যথাযথ চিকিৎসা নিতে বাধা দিল, তিনি মুক্ত হয়ে তাদের বিরুদ্ধে একটি কটূক্তিও করেন নাই। এইটা আমি মনে করি আমাদের দেশের রাজনীতির পরিভাষায় তিনি এটাও একটা উদাহরণ আমি বলবো।
তার রাজনীতিতে আরেকটা দিক, আনকম্প্রোমাইজিং দিক যেমন বলছিলেন, প্রাগমেটিজমও তো একটা ছিল। যেমন উনিশশো ছিয়ানব্বই সালে যখন দেশ একটা বড় ক্রাইসিসের মধ্যে পড়ে গেল, রাজনৈতিক ক্রাইসিসের ভিতরে, তখন উনি কথা দিলেন যে আপনার ফেব্রুয়ারি নির্বাচনের মাধ্যমে গঠিত সংসদে সংবিধান সংশোধন করে তত্ত্বাবধায়ক সরকারের বিল পাশ করে সংসদ ভেঙে দেওয়া হবে, নতুন নির্বাচনে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
উনি কিন্তু কথা রেখেছিলেন।
হ্যাঁ হ্যাঁ কিন্তু তিনি এখানে একটা কথা আছে, আসলে ক্রাইসিসটা তৈরিও করেছিলেন তিনি, সমাধানও করলেন তিনি। তত্ত্বাবধায়ক সরকারের দাবি যখন উঠল সংসদে, এটা তো চুরানব্বই সালেই সবাই মিলে ঝুলে এটা করে ফেলতে পারতেন।
কিন্তু তার আগেই তো আওয়ামী লীগের নেতৃত্বে বিরোধী দলগুলো পদত্যাগ করে ফেললো, যখন টানাপোড়েন চলছে, টানাপোড়েনের মধ্যে পদত্যাগ করে ফেলে।
না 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 পদ না না তারা তো হুট করে পদত্যাগ করে নাই, তারা দাবিটা জানিয়েছে, সেটা বিলটা উত্থাপন করা হয়নি, তারপরে তারা পদত্যাগ করেছে। কিন্তু একানব্বই সালে নির্বাচনে জয়ের পরে সংবিধান তো দুইবার সংশোধন হয়েছে, একাদশ দ্বাদশ, আরেকটা ত্রয়োদশ তখনই হতে পারত যদি খালেদা জিয়া চাইতেন। তো তিনি তো দলীয় সরকারের অধীনে নির্বাচন চেয়েছিলেন বলেই দলীয় সরকারের অধীনে ছিয়ানব্বই পনেরোই ফেব্রুয়ারিতে নির্বাচন করলেন। সেই নির্বাচন গ্রহণযোগ্যতা পায় নাই, ভোটাররা ভোট কেন্দ্রে যায় নাই। পরে তো বিরোধীদের আন্দোলনের মুখে তিনি দাবিটা মানতে বাধ্য হলেন। তো সুতরাং আগেই পারতেন যেটা, সেটা হয়নি, পরে তিনি এটা করেছেন। তো ক্রাইসিসটা তিনি আর লিঙ্গার করার নাই, এটা আমরা বলবো যে তিনি অ্যাকসেপ্ট করেছেন। এবং পরবর্তীতে কিন্তু এটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটার জন্যে যখন এটা শেখ হাসিনা এটা বাতিল করে দেয়, এটা পুনর্বহালের জন্য তিনি আবার আন্দোলন করেছেন, তাই না? তো সুতরাং এটা শুরুতে এটা হতে পারত।
আবার চোদ্দ সালের রেফারেন্সে যদি আসি, দুই হাজার চোদ্দ সালের নির্বাচনের আগে কিন্তু শেখ হাসিনাও এমন কথা বলেছিলেন, যেটা হলো যে এটা একটা ফর্মালিটি নির্বাচন, এরপরে ভালো নির্বাচন করা হবে।
না, এগুলি কথার কথা বলে, এটা হয়তো কোনো, এটা এমনি বলে নাই, এটা কোনো দূতাবাসের কাউকে হয়তো এটা বলেছেন বা কোনো বিদেশিকে হয়তো এটা বলেছেন। কারণ সব জায়গায় প্রশ্ন হচ্ছিল একটা বড় দলকে বাইরে রেখে নির্বাচন, যে কারণে এক এগারোর সময় যে প্রশ্নটা উঠেছিল একটা বড় দলকে বাইরে রেখে নির্বাচন করলে সেই নির্বাচনটা আন্তর্জাতিক সম্প্রদায় গ্রহণ করবে না।
আমরা আমরা একটু ভিন্ন প্রসঙ্গে আসি। আপনি অর্থনীতি ছাত্র ছিলেন, আমরা একটু অর্থনীতি প্রসঙ্গে কথা বলতে চাই। জিয়াউর রহমান ক্ষমতায় আসার পর শুরু হয় বাংলাদেশের আধুনিক পৃথিবীর সঙ্গে যুক্ত করার উদারনীতি, ইকোনমিক লিবারালাইজেশন, ট্রেড লিবারালাইজেশন যেটা শুরু হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং বলা হয়ে থাকে খালেদা জিয়ার সময়ে যখন বাংলাদেশের গণতন্ত্রের আবার পুনর্যাত্রা শুরু হলো একানব্বই সালের পর থেকে, তখনই আপনার ট্রেড লিবারালাইজেশন, গ্লোবাল ইকোনমির সাথে আমাদের কানেকশন শুরু হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
তো সেইটা এই যে বাংলাদেশের যে ইকোনমিক রিবিল্ডিং, সেইখানে তার লিডারশিপের দিকটা যদি আপনি একটু বিশ্লেষণ করে বলেন ওই সময়ের।
হ্যাঁ হ্যাঁ না, এইটা তখন তো একটা লিবারালাইজেশনের হাওয়া চারিদিকে আছে, পশ্চিমের যে অর্থনৈতিক ব্যবস্থা তার ঔরসজাত এটা, তাই না? তবে আমাদের যেটা হচ্ছে, আমাদের যে ডোমেস্টিক ইন্ডাস্ট্রি এটা যথ যথেষ্ট সাবালক হওয়ার আগে এই ধরনের লিবারালাইজেশন কিন্তু জাতীয় অর্থনীতির জন্য ভালো না। আমরা দেখলাম যখন ওই যে আমাদের বাণিজ্যিক বাণিজ্যিক উদারীকরণের শুরু হলো, বিশেষ করে এটা নব্বইয়ের দশকে একটু বেশি হয়েছে, যেখানে খালেদা জিয়া তখন প্রধানমন্ত্রী, তখন কিন্তু আমরা দেখলাম যে আমাদের বাজার বিদেশি পণ্যে ছেয়ে গেল। আপনার হয়তো খেয়াল আছে, আমাদের দেশের মানুষ অনেকেই অনেক পণ্য ব্যবহার করে, কিন্তু ভারতের ঘড়ি, হাত ঘড়ি আমি কাউকে ব্যবহার করতে দেখিনি। ভারতের টুথপেস্ট, ভারতের সাবান, এগুলি আমাদের লোকেরা ব্যবহার করতো না, বিলাতিগুলি করতো। কিন্তু একানব্বই সালের পরে দেখলাম যে ভারতের টুথপেস্ট, ভারতের সাবান, ভারতের সব কিছু ঢুকে গেছে।
কিন্তু সেটার পর
এটা বাণিজ্যিক উদারীকরণের নীতির ফলে, কিন্তু ফলে যেটা হয়েছে আমাদের ডোমেস্টিক ইন্ডাস্ট্রি একটু ক্ষতিগ্রস্ত হয়েছে।
কিন্তু এই উদারীকরণের সুবিধাও তো আমাদের অর্থনীতি পেয়েছে।
এইটা এখন তুল্যমূল্য আমি আমি লং রানে কি হয়েছে আমি সেভাবে দেখব। ওই সময় হয়তো হ্যাঁ আমি বলবো কনজিউমার হিসাবে হয়তো আমার সামনে চয়েস বেশি আসছে, কিন্তু দেশের একটা মানে আমরা যদি বলি যে একটা উৎপাদন সক্ষমতা এমন একটা পর্যায়ে যাওয়ার পরে যখন আমরা দেখব যে আমরা বিদেশি পণ্যের সঙ্গে আমাদের পণ্য প্রতিযোগিতা করতে পারে, তখন আমরা ওইভাবে যেতে পারি। এটা জাতীয় স্বার্থে আমরা ওই ওইরকম নীতি নিতে পারি, কিন্তু আমরা মনে হয় ওই নীতিটা আমরা নিয়েছিলাম আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপে।
আরেকটা বিষয় নিয়ে আপনার একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই, সেটা হলো খালেদা জিয়া দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী ছিলেন, আবার মুসলিম ওয়ার্ল্ডেও দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী আফটার বেনজির ভুট্টো।
হ্যাঁ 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 হ্যাঁ
তো খালেদা জিয়ার সময়ে শিক্ষা ব্যবস্থা, বিশেষ করে নারী শিক্ষা, নারী শিক্ষা এবং জনজীবনে নারীর অংশগ্রহণ তার সে সময়ের ভূমিকায় কিভাবে অবদান রেখেছে?
হ্যাঁ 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 হ্যাঁ
যেমন প্রাথমিক পর্যায় থেকে আপনার দশম শ্রেণী পর্যন্ত মেয়েদের শিক্ষা অবৈতনিক করা হয়, স্টাইপেন্ড সিস্টেমও বোধহয় চালু করা হয়। ওই সময়ে কিন্তু আপনার পাকিস্তান, আফগানিস্তান, মিয়ানমার এইসব জায়গায় নারী শিক্ষার বিরুদ্ধে একটা বড় শক্তি কাজ করছিল
না, আমাদের দেশে ধরেন আমাদের মতন একটা পশ্চাৎপদ সমাজে একজন নারীকে রাষ্ট্রের নেতা হিসাবে সমাজ যে গ্রহণ করেছে, এটা একটা বিশাল আমি মনে করি অর্জন আমাদের জন্য। এবং এখানে যে সমস্ত রাজনৈতিক দল নারী নেতৃত্বকে নানানভাবে খাটো করে দেখে এবং গ্রহণযোগ্য মনে করে না, তারাও তাকে অ্যাকসেপ্ট করতে বাধ্য হয়েছে। তার মানে তিনি তার ব্যক্তিত্ব দিয়ে এটা অর্জন করেছিলেন। তো এটা কম কথা না। এবং তিনি এই দেশে নারী নেতৃত্বের ভিতটা তৈরি করে দিয়েছিলেন। তার পথ ধরে তো পরবর্তীতে শেখ হাসিনাও দেশের প্রধানমন্ত্রী হয়েছে। কিন্তু এখানে একটা বিষয় আমি বলবো যে তার সরকারের আমলে যে কতগুলো কাজ হয়েছে, ওই যে আপনি একটা জিনিস বললেন যে মেয়েদের লেখাপড়ার, এটা হয়েছে, কিন্তু এটা হচ্ছে আংশিক, অর্থাৎ এটা শুধু ছিল সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে। তা আমাদের দেশের মেয়েরা একটা বিরাট অংশ মানে প্রাইভেট স্কুলে পড়ে, বেসরকারি স্কুলে পড়ে, তারা তারা কিন্তু ওই ভর্তুকিটা পায় না। এটা তো ফ্রি মানে কি আমরা সমাজে এটা ভর্তুকি দিচ্ছি, তাই না? তো ওইটা পায় না, ওইটা হলে আরও হয়তো ভালো হতো। তারপরে আমি বলবো যে দশম শ্রেণী পর্যন্ত এই যে অবৈতনিক অবৈতনিক করে দিয়েছে, এটা তো অবশ্যই একটা বলবো যে একটা মাইল ফলক।
এবং সে কারণেই কিন্তু আপনার স্কুল কলেজে আপনার ছাত্রীদের এনরোলমেন্ট অনেক বেড়েছে।
হ্যাঁ, এটা ঠিক যে হ্যাঁ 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 হ্যাঁ
এবং পাবলিক এক্সাম যখন আসে তখন দেখবেন যেটা হলো অনেক সময় ছাত্র থেকে ছাত্রীর সংখ্যা বেশি, আবার পাবলিক এক্সামগুলোতে ছাত্রীরা ছাত্রদের থেকে ভালো রেজাল্ট করছে।
হ্যাঁ হ্যাঁ হুম না, ছাত্রীরা এমনিতেও ভালো রেজাল্ট করে, তারা অনেক বেশি লেখাপড়ায় মনোযোগী। আমাদের মনো মনোবিদরা হয়তো এই ব্যাপারে আরও ভালো বলতে পারবেন। তবে ছাত্র ছাত্রীর যে অনুপাতটা দেখা গেছে যে ছাত্রীরা আগে অনেক সংখ্যা অনেক পিছিয়ে ছিল, সেটা সমান হয়ে গেছে, অনেক জায়গায় এটা বেশি হয়েছে ছেলেদের চাইতে মেয়েদের সংখ্যা, এটা হয়েছে। এটা সমাজের নানান অগ্রগতি, নানান দিকে অগ্রগতি, অর্থনৈতিক কিছুটা প্রবৃদ্ধি, সচ্ছলতা এবং সরকারের কিছু আমি বলবো যে পদক্ষেপের কারণে এটা হয়েছে।
যেমন আপনার কাছে আমি একটু জানতে চাইব, ফ্রিডম হাউস হচ্ছে সারা দুনিয়ার দেশগুলোকে তিনটা ক্যাটাগরিতে ক্যাটাগরাইজড করে।
হ্যাঁ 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 হ্যাঁ
একটা বলে হচ্ছে not free, একটা ফ্রি, আর হলো পার্টলি ফ্রি।
হ্যাঁ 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 হুম
বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে আপনার শুধুমাত্র দুই বছর বাংলাদেশ ফ্রি কান্ট্রি হিসেবে ক্যাটাগরাইজড করা হয়েছিল, রেকগনাইজ করা হয়েছিল, সেটা উনিশশো বিরানব্বই এবং তিরানব্বই সাল।
হ্যাঁ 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 হুম
ওই সময়ে বাক স্বাধীনতা, প্রেস ফ্রিডম, সার্বিক ফ্রিডমের সিচুয়েশন কেমন ছিল?
হুম হুম হ্যাঁ হ্যাঁ
এটা জাস্ট গণতন্ত্র আমরা পুনর্যাত্রা শুরু করলাম একানব্বইতে, তার পরবর্তী দুই বছর
না, ওই খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী ছিলেন সেই সময়টাতে আমি বলবো যে হ্যাঁ, অপেক্ষাকৃত ভালো ছিল। প্রথম মেয়াদে তো আমি অবশ্যই বলবো স্বাধীন মানে সংবাদপত্রের স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা, এসব ক্ষেত্রে আমরা এনজয় করেছি। তবে এরশাদ বিরোধী আন্দোলনের সময়ে সব দলের একটা প্রতিশ্রুতি ছিল যে রেডিও টেলিভিশনের স্বায়ত্তশাসন দেওয়া হবে। এই প্রতিশ্রুতি খালেদা জিয়াও দিয়েছিলেন, কিন্তু তিনি তার মেয়াদকালে এটা এই প্রতিশ্রুতি পালন করে নাই। তো আমাদের এই যে বাক স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতার ক্ষেত্রে বাংলাদেশ টেলিভিশনের ভূমিকা তো খুবই, আমি বলবো এটা তো সরকারের একটা,
সেই স্বাধীনতা তো বাংলাদেশ টেলিভিশন এবং বাংলাদেশ বেতার আজও পায়নি।
না পাইনি তো, না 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 পাইনি।
আপনি যে স্বাধীনতার কথা বলছেন,
কিন্তু একানব্বই এটা শুরুর একটা সুযোগ ছিল, যেহেতু তারা আশির দশকে প্রতিশ্রুতিটা দিয়েছিলেন। এর আগে তো এটা নিয়ে আলোচনা হয়নি।
তার অনুপস্থিতি বাংলাদেশ কতটা ফিল করবে? এখন বাংলাদেশ অ্যাট প্রেজেন্ট সিচুয়েশনেও বাংলাদেশ একটা ক্রস রোডে বলা হচ্ছে, একটা স্বৈরতন্ত্রের পতন হয়েছে, বাংলাদেশ ডেমোক্রেটিক পলিটিক্যাল ট্রানজিশনের দিকে আছে।
হ্যাঁ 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 না, তার তিনি তো সবচাইতে জনপ্রিয় ব্যক্তিত্ব আমাদের দেশে রাজনীতির মাঠে, তাই না? দলের ভেতরে এবং দলের বাইরেও। তো যেহেতু তার সে যে বলা যায় যে পাহাড় সম জনপ্রিয়তা, সেটার তো প্যারালাল কোনো নেতা তো তার দলে নাই। এবং খালেদা জিয়া আন্দোলনের মধ্য দিয়ে নেতা হয়েছেন। এখন বিএনপির সামনে অনেক চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জ যদি তারা সাফল্যের সঙ্গে মোকাবেলা করতে পারে তাইলে হয়তো এই ধরনের নেতৃত্ব আবার গড়ে উঠবে। তো এখন বলা যায় যে খালেদা জিয়ার ছায়াই বিএনপি আছে।
এটা বিএনপির ক্ষেত্রে বললেন, আর যদি জাতীয় রাজনৈতিক প্রেক্ষাপটে বলেন সেখানে তার অনুপস্থিতি কতটা?
জাতীয় রাজনীতির প্রেক্ষাপটে আমি বলি, যেহেতু তিনি আর নেই আমাদের মাঝে, তাকে নিয়ে এখন অনেক অনেকে আবেগে আপ্লুত, আমরা নানান কথাবার্তা বলছি, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু সবাই দলের নেতাই থাকেন। আমাদের দেশে সেইভাবে কেউ জাতীয় নেতা মানে দলের বাইরের কেউ তাকে মানে সবার নেতা তাকে বলেন না, কিন্তু যেমন আমাদের একজন জাতীয় নেতা ছিলেন শেখ মুজিব, কিন্তু তিনি নিজেই সিদ্ধান্ত নিচ্ছেন নিয়েছিলেন যে তিনি দলেরও নেতা থাকবেন।
এক
তো
এবং তিনি তো একদলীয় সরকার গঠন মানে বাক
সেটা তো অনেক পরে, কিন্তু বাহাত্তর সালেও তিনি আবার আওয়ামী লীগের প্রেসিডেন্ট হলেন। তো সুতরাং জাতীয় নেতা, একজন জাতীয় নেতার কথা যদি আমরা বলি, হ্যাঁ, সেই ধরনের আমরা মহাত্মা গান্ধীর কথা জানি, নেলসন ম্যান্ডেলার কথা আমরা বলতে পারি, দলের দলমতের ঊর্ধ্বে উঠে যিনি,
বলছেন জাতীয় পর্যায়ের জাতীয় পর্যায়ের রাজনীতিতে তার অনুপস্থিতি কতটুকু অনুভব করবে জাতীয় রাজনীতি?
এইটা অনুপস্থিতি আসলে আমি এখন তো নানান রকমের এক অন্য রকমের সিচুয়েশন, কিন্তু আসলে কখনো শূন্যতা থাকে না, শূন্যতা পূরণ হয়ে যায়। এবং আমরা দেখেছি যে জিয়াউর রহমানের যে শূন্যতাটা সেটা খালেদা জিয়া পূরণ করেছিলেন, শেখ মুজিবের শূন্যতা পরবর্তীতে হাসিনা পূরণ করেছেন। অনেক ক্ষেত্রে তারা পূর্বসূরিকে ছাড়িয়েও গেছেন দুইজনেই। তো সুতরাং শূন্যতা বেশি দিন থাকে না।
নির্বাচনের জাস্ট আগ মুহূর্তে তার এই প্রস্থান, খালেদা জিয়ার বিদায়, এটা বিএনপির যে নির্বাচনের দিকে যাচ্ছে, এখানে মানে বিএনপির জন্য বড় কোনো অবস্ট্রাকল হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি জাস্ট জানতে চাচ্ছি বিএনপি এই সিচুয়েশনটাকে কিভাবে ফেস করবে?
বিএনপির ভেতর, হ্যাঁ হ্যাঁ না, ভেতর বিএনপির ভেতরকার অবস্থা তো বাইরে থেকে বলা সম্ভব না।
এতদিন এতদিন খালেদা জিয়ার নেতৃত্বেই বিএনপি চলছিল
তবে তিনি ছিলেন মাথার উপরে, দলের মধ্যে এক ধরনের সংহতি ছিল এবং সেই সংহতিটাতে চির ধরবে কিনা এটা একটা ব্যাপার আছে। আবার সেটা খালেদা জিয়া তার নিজের ব্যক্তিত্ব দিয়ে যেভাবে সামাল দিতেন দলটাকে এবং প্রতিপক্ষের বিরুদ্ধে দলটাকে নিরাপদ রাখার চেষ্টা করতেন, সেটা সেটা একটা চ্যালেঞ্জ। সেটা তারা কিভাবে, এখনকার নেতৃত্ব কিভাবে সেটা মোকাবেলা করবে আমি জানি না। আর সামনে নির্বাচন, তো একটা শান্তিপূর্ণ নির্বাচনের মধ্য দিয়ে যদি দলটাকে জয়ী করতে পারে বর্তমান নেতৃত্ব, তাইলে খালেদা জিয়ার অনুপস্থিতি এবং অভাব অনেকটাই পূরণ হয়ে যাবে।
এবং তার প্রতি একটা দলের ট্রিবিউটও হবে বলা যায়।
হ্যাঁ হ্যাঁ সেটা হবে নিশ্চয়ই, এটা হবে যে এবার পরবর্তী নির্বাচনে যদি বিএনপি ভালো করে, তারা বলতে পারবে এটা তারা ডেডিকেট করতে পারে খালেদা জিয়ার নামে। আর যদি নির্বাচনের ফলাফল আশানুরূপ না হয়, তাহলে বুঝতে হবে যে শূন্যতাটা সেভাবে পূরণ হয়নি।
মহিউদ্দিন আহমেদ, আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আপনি ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে, ধন্যবাদ।
ডিয়ার ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন।